ও গুরু ঘর বানাইলা কি দিয়া, দরজা জানলা কিছুই নাই, কেমনে তোমায় দেখতে পাই? গুরু ঘর বানাইলা কি দিয়া। হ্যালো হ্যালো, দাও দাও দাও, ইনিয়ার লাগবে, ইনিয়ার লাগবে। আচ্ছা, একটা স্ট্যান্ড দেন তোমারে, মাইক্রোফোন স্ট্যান্ড চাই। আওয়াজটা জোরে না হলে তো গান হবে না ভাই।
সেকেন্দার ভাই, স্টেজের পিছে আসেন, স্টেজের পিছে আসেন।
আমার পাগলা রাস্তাটা কিন্তু গান গাইতে ইচ্ছা করে না ভাই, পাগলাদের দরকার একটু। ব্রাদার, আচ্ছা আমি প্রথমে একটা শোনেন, আমি খুব পছন্দ করি একজনের গান গাইতে, আমার গানের বাইরে যার গান গাইতে খুব পছন্দ করি, যদি আমার হয় না আসলে তারপর গাইতে ভাল লাগে, সেটা হচ্ছে আমার গুরুর গান খুব পছন্দ করি, জেমস ভাইয়ের গান গাইতে। প্রত্যেক অনুষ্ঠানে একটা না একটা গাই, হ্যাঁ একটু গাইলে মনে হয় যে গুরুর, কারণ আমাদের বাংলাদেশে এই মানের একজন ইন্টারন্যাশনাল মানের একজন আর্টিস্ট আছেন, আমাদের সবার উচিত তাকে ট্রিবিউট দেওয়া। গিটারটা চাই, গিটারটা।
Hello hello.
গুরু, এই আমার ইনিয়ার তো নাই ভাই, কানে সাউন্ড বাড়বে নাই, আর গিটারের সাউন্ড কোথায়? হ্যালো চেক, এ রাইট রাইট আছে ভাই, আছে। আমার গিটারের সাউন্ডটা চাই এবার। একটু বাড়বে। ইনের সাউন্ড, গিটারের সাউন্ডটা মনিটরে বোধহয় নাই না? একটু একটু হাই বাড়ান গিটারে, লোটা একটু কেটে দেন। না সাইড ফিলে, হ্যাঁ আমার গিটারটা লাউড, মেন ইনস্ট্রুমেন্ট তো লাউডলি থাকতে হবে।
একটু বাড়ানো যায় না ভাই? পসিবল হলে আমার কান একটু, না কাটা দরকার নেই। না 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 ভাই, এই কয়জনে তো গান গাবে না, গুরুর গান হবে ভাই। কই পাগলারা কোথায়? ওকে ব্রো, ইনস্ট্রুমেন্টগুলো যাব। হবে তো? বাড়বে বাড়বে। ও গুরু ঘর বানাইলা কি দিয়া, দরজা জানলা কিছুই নাই, কেমনে তোমায় দেখতে পাই? গুরু ঘর বানাইলা কি দিয়া, ও গুরু ঘর বানাইলা কি দিয়া, দরজা জানলা কিছুই নাই, কেমনে তোমায় দেখতে পাই? গুরু ঘর বানাইলা কি দিয়া। এই ঘরেতে আমি ছাড়া আর থাকে না কেহ, পোকা মাকড় খাইয়া গেল সুন্দর এই দেহ।
ওই ঘরেতে আমি ছাড়া আর থাকে না কেহ, পোকা মাকড় খাইয়া গেল সুন্দর এই দেহ। তোমার কাছে চাই রে পানা, কইরো না কইরো না মানা, মুক্তির স্বাদ নিয়া রে কই গুরু কান্দিয়া। সবাই একসঙ্গে গাইবো। ও গুরু ঘর, গুরু ঘর, জমলো না তো, আর একটু জোরে গাইতে হবে। গুরু ঘর, সাবাস, এই তো পাগলারা। গুরু ঘর বানাইলা কি দিয়া, ও গুরু ঘর বানাইলা কি দিয়া, দরজা জানলা কিছুই নাই, কেমনে তোমায় দেখতে পাই। গুরু ঘর বানাইলা কি দিয়া, ও গুরু ঘর বানাইলা কি দিয়া, ও গুরু ঘর বানাইলা কি দিয়া, গুরু ঘর বানাইলা কি দিয়া, ঘর বানাইলা কি দিয়া, গুরু ঘর বানাইলা কি দিয়া, ঘর বানাইলা কি দিয়া, গুরু ঘর বানাইলা কি দিয়া, ঘর বানাইলা কি দিয়া, গুরু, ও গুরু ঘর বানাইলা কি দিয়া। Thank you.